আসসালামু আলাইকুম। যারা hamster প্রজেক্টে কাজ করেন তারা প্রতিদিন কিভাবে পাঁচ মিলিয়ন কয়েন আর্নিং করবেন সেই ট্রিক্সটি আমি এখন দেখাবো। আর যারা এখনও জয়েন করেননি, উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি, এটা ভালো একটি প্রজেক্ট হতে যাচ্ছে। তো যারা এখানে কাজ করেন, আমাদের এই গ্রুপে প্রতিদিন আমি এই স্ক্রিনশটটি দিয়ে দেবো, কারণ আপনাদের ওইখানে ড্যাশবোর্ডে এটা শো করবে না। এই স্ক্রিনশটটি দেখে আপনি এই রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করলেই আপনি পাঁচ মিলিয়ন কয়েন আর্নিং করতে পারবেন। তো এগুলো কীভাবে আপনারা ফিল আপ করবেন আমি এখন স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখুন এখানে আছে পার্টনার পার্টনারশিপ প্রোগ্রাম, তারপরে Lambo for a hamster, web three academy launch, এই তিনটা ফিল আপ করলেই আপনি পাঁচ মিলিয়ন কয়েন আর্নিং করতে পারবেন। তো চলুন আমি আমার অ্যাকাউন্টে ফিরে যাই। তো আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আসার পরে আপনারা দেখুন এক্সচেঞ্জের পাশে যে মাইন লেখা আছে, মাইনে চলে যাবেন। ওকে, এখানে আসার পরে এরকম থাকবে, আপনাদের এখানেও এরকমই থাকবে। এটা যখন ফিল আপ করবেন তখন এখানে ওই জিনিসগুলো চলে আসবে, যেটা যেটা ফিল আপ করার অপশন থাকবে। আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো আমাদের ওইখানে প্রথম ছিল পার্টনারশিপ নামে একটা অপশন ছিল, তো এগুলোতে ক্লিক করে করে আপনারা দেখবেন সেই জিনিসটা কোথায় আছে। তো আমি একটু খুঁজি। তো খোঁজার পরে দেখুন এখানে আমি পেয়ে গেছি পার্টনারশিপ প্রোগ্রাম, কিন্তু এখানে একটা শর্ত আছে, এটা লক করা। দেখুন এটা আনলক করতে হবে। তো এখানে ইনফ্লুয়েন্সার্স নামে আরেকটা অপশন আছে, সেটাকে আমরা সাত লেভেল পর্যন্ত যেতে হবে। তো সেটা আপনারা খুঁজে দেখবেন, এখানে যদি না পান অন্য পেজে গেলে পাবেন, উপরে যে অপশনগুলো আছে। দেখুন আমি এখানে পেয়ে গেছি খুব সহজে ইনফ্লুয়েন্সার, আমার এটা অলরেডি ফার্স্ট লেভেল দেওয়া আছে। তো আমি এখান থেকে আর দুইটা লেভেল আপডেট করলেই আমি এই জিনিসটা ফিল আপ করতে পারবো। তো আমি এটা করে নিচ্ছি। ওকে, আপনারা এখানে নেওয়ার আগে একটু ফলো করবেন যে আপনার এখানে কত কয়েন দিয়ে কিনতে হয়, কিনে আপনি কত কয়েন পাবেন। দেখুন আমার পার্টনারশিপটা এনেবল হয়ে গেছে, এখন আমি ওইটা বাই করে নিলাম। তো বাই করার পরে দেখুন এখানে আমার একটা স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনারা একটা টাচ করে উপরে চলে যাবেন, দেখেন এখানে একটা জিনিস এনেবল হয়ে গেছে। এখন আর দুইটা বাকি আছে, সেই দুইটা কিভাবে করব। ওকে, এখানে আবার খুঁজবেন, পরে কি আছিল ওইখানে আপনার স্ক্রিনশটটা দেখে নেবেন, ওইখানে যে আরও দুইটা আছে ওগুলো আপনারা দেখে এখান থেকে খুঁজে নেবেন। তা আমি এখানে একটু খুঁজে দেখি ওইগুলো কোথায় পাওয়া যায়। উপরে যে অপশনগুলো আছে market, P R and team, legal, special, এগুলোতে খুঁজবেন, খুঁজতে খুঁজতে পেয়ে যাবেন। তো আমি এখন এই নিউ কার্ড যে অপশনটা আছে, স্পেশালে যাওয়ার পরে নিউ কার্ড এখানে চলে যাবেন। এখানে নতুন নতুন কার্ড অ্যাড করা হয়, এগুলো বাই করতে হবে। তো এখন দেখুন এখানে আমি পেয়ে গেছি যে ল্যাম্বো যে ইয়েটা ছিল hamster সিও, এটা আমি বাই করলে ওয়ান মিলিয়ন দিয়ে বাই করতে হবে। আর আরেকটা ছিল ওয়েব থ্রি একাডেমি লঞ্চ, ওইটাও আমি পেয়ে গেছি, দুইটাই এক জায়গায়। তো আপনারা এক জায়গায় না পেলেও খুঁজতে খুঁজতে অন্য জায়গায় হলেও পেয়ে যাবেন। উপরে এই জিনিসগুলো আছে, এখানে আপনারা একটু খুঁজে দেখবেন। তো প্রতিদিন সেম নিয়মে করবেন, তাহলে আর অন্য কোনো ভিডিও লাগবে না আপনাদের। তো আর এই সিস্টেমটা আমি দিয়ে দেবো। এখানে দেখুন এক লক্ষ দিয়ে আমি কিনলাম, ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন দিয়ে আমি কিনে নিলাম। তো কেনার পরে দেখুন এটা আমার কমপ্লিট হয়ে যাবে দুইটা স্টেপ।
উপরে একটু খেয়াল করুন, এখানে আমার দুইটা স্টেপ কমপ্লিট হয়ে গেছে, আর একটা স্টেপ আছে, সেটা হচ্ছে যে ওয়েব থ্রি যে অপশনটা ছিল, আমি এখন সেটা একটু খুঁজে দেখি। তো সেটা বাই করলেই কিন্তু আমার এখানে রিকোয়ারমেন্টটা ফিল আপ হয়ে যাবে। আমি আবার নিউ কার্ডে গেলাম, এই যে আমি এই জিনিসটা বাই করলে এখানে আপনাদের যদি অন্য কোনো পেজে নিয়ে যাই, ইউটিউব বা টুইটার বা টেলিগ্রামে, তো আপনারা চাইলে সেগুলো সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন, না করলেও সমস্যা নেই। তো এখানে যাওয়ার পরে আবার এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে দেখুন এখানে যে গো অ্যাহেড লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই দেখবেন আমার উপরে একটু খেয়াল করুন, তিনটাই কিন্তু ফিল আপ হয়ে গেছে। নিচে দেখুন ফাইভ মিলিয়ন দেখাচ্ছে, ঠিক আছে, নিচে লেখা আছে টেক the price. তো এখানে ক্লিক করলেই কিন্তু আমার ফাইভ মিলিয়ন অ্যাড হয়ে যাবে আমার অ্যাকাউন্টে। তো প্রতিদিন এইভাবে আপনারা ফাইভ মিলিয়ন করে নিতে পারবেন। আর এই স্ক্রিনশটটা আমি প্রতিদিন আপনাদের এই গ্রুপে দিয়ে দেবো, আপনারা এখানে ফলো রাখবেন, এই গ্রুপে অ্যাক্টিভ থাকবেন। টেলিগ্রাম গ্রুপে আমি সবসময় আপডেট দিব। এই স্ক্রিনশটটা দেখে আপনারা এই রিকোয়ারমেন্টগুলো এইভাবে ফিল আপ করবেন, একটু খুঁজে খুঁজে চেষ্টা করলেই পারবেন আশা করি। তারপরেও যদি কারো এই রিকোয়ারমেন্ট ফিল আপ করতে সমস্যা হয় তাহলে অবশ্যই গ্রুপে জানাবেন, হেল্প করার ট্রাই করব। ধন্যবাদ।